কত করে চলে?
সাতশো পঞ্চাশ।
ঈদের আগে লাগামছাড়া মাংসের বাজার। কোরবানির ঠিক আগে নিয়ন্ত্রণহীন হয়ে উঠেছে মাংসের বাজার। আবার বেড়েছে সব ধরনের মাংসের দামও। ব্রয়লার মুরগির কেজি আড়াইশো টাকা থেকে শুরু করে সোনালী মুরগির দাম ছাড়িয়েছে কেজি প্রতি তিনশো পঞ্চাশ টাকা। আর বাজারে গরুর মাংস আবারও আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে। খাসির মাংসও কোথাও কোথাও বিক্রি হচ্ছে আগের চেয়ে বেশি দামে।
কি বলতে হবে?
চলে কত করে?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
হ্যাঁ, একটাই একটাই।
কয়টা জবাই দিছেন? একটাই।
এটা হবে সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন বড় গরু।
হ্যাঁ, সাড়ে ছয় মণ। বড় গরু তো না? আচ্ছা,
এই গর্দান টাকা দে, গর্দান টাকা দে।
কত কইছিলেন? কত?
ছয়শো বিশ, সাতশো বিশ।
সাতশো বিশ।
ক্রেতা ও বিক্রেতারা বলছেন, ঈদ উৎসবের সময় মাংসের চাহিদা বেড়ে যায়। এই বাড়তি চাহিদাকে পুঁজি করে মাংসের দামও দফায় দফায় বাড়ানো হচ্ছে। গত তিন দিনে বাজারে প্রতিদিনই কোনো না কোনো মাংসের দাম বাড়ছে।
এটি কি মুরগি ভাই? লেয়ার। লেয়ার ফের কত করে চলে?
এটি তিনশো।
তিনশো কেজি। আর ব্রয়লার
ব্রয়লার ব্রয়লার দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ
গতকাল শনিবার রাজধানীর পলাশী বাজার, নিউ মার্কেট, কাঁচা বাজার, কাঁঠালবাগান বাজার ও কারণ বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি ব্রয়লার মুরগি দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম বেড়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। অনেকটা একই হারে বেড়েছে সোনালী মুরগির দামও। প্রতি কেজি সোনালী মুরগির দাম এখন তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। এসব বাজারের বিক্রেতাদের দাবি, চাহিদা বৃদ্ধি পাওয়ায় খামারিরা মুরগির দাম বাড়িয়ে দিয়েছেন। ঈদের আগে মাংসের দাম বাড়ায় ক্রেতারা স্বভাবতই ক্ষুব্ধ। নিউ মার্কেট বাজারে ক্রেতা মাহমুদ হাসান প্রথম আলোকে বলেন, ঈদের মতো উৎসব এলে দাম বাড়ানো ব্যবসায়ীদের পুরনো অভ্যাস। এক সপ্তাহের ব্যবধানে কেজিতে পঞ্চাশ টাকা বেশি দিয়ে মুরগি কিনলাম, সমস্যা হলে এটা দেখার কেউ নেই।
টাকা কেজি।
দুশো টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা তার কাছে পাবলিকই কিনতেছে।
এগুলো কেনে কারা? পাবলিকই কিনতেছে খাওয়ার জন্য না?
জি।